আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Mukta'S Kitchen. আশা করি আপনারা সবাই খুবই ভালো আছেন। আজকে আবারও নতুন একটি রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে খুবই মজার একটি ভর্তা রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। আজকে তৈরি করে দেখাবো পেঁয়াজ কলির ভর্তা। এই পেঁয়াজ কলির ভর্তাটা খেতে খুবই মজার ও টেস্টি হয়ে থাকে। আশা করি বন্ধুরা আজকের এই ভর্তা রেসিপিটা আপনার কাছেও ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই পেঁয়াজ কলির ভর্তাটা কিভাবে বানাতে হয়। প্রথমে এখানে আমি আড়াই কাপ পেঁয়াজ কলি নিয়েছি, আর পেঁয়াজ কলিটা আমি এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর পেঁয়াজ কলিটা কেটে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে তাতে আমি এই কুচানো পেঁয়াজ কলিগুলো দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজ কলিগুলো সিদ্ধ হবার জন্য যতটুকু পানি লাগে ঠিক ততটুকু পানি দিয়ে দেব। আমি এখানে এক কাপ পরিমাণ পানি ব্যবহার করেছি। পানির সাথে পেঁয়াজ কলিটা ভালো করে মিশিয়ে দিয়ে বা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা মিডিয়াম করে পানিটা পুরোপুরি শুকিয়ে পেঁয়াজ কলিটা সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। প্রায় পনেরো মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিয়েছি। ঢাকনাটা তুলে নিয়ে আমি পেঁয়াজ কলিগুলো খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। পেঁয়াজ কলিগুলো খুব ভালো করে সিদ্ধ করতে হবে আর পানিটা পুরোপুরিভাবে টানিয়ে নিতে হবে। পেঁয়াজ কলি থেকে খুব ভালো করে পানিটা আমি শুকিয়ে নিয়েছি আর পেঁয়াজ কলিগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন এগুলো আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। এখন একই প্যানে আমি তিন টেবিল চামচের মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা হালকা গরম হলে দিয়ে দিচ্ছি প্রথমে এর ভিতরে আমি কিছু শুকনো মরিচ ভর্তা বানানোর জন্য। আমি এখন এই শুকনো মরিচগুলো তেলের উপরে ভেজে নিব। মরিচগুলো আমি সুন্দর করে একটি কালার করে ভেজে নিয়েছি। এখন আমি এটা তুলে নিচ্ছি। মরিচগুলো তুলে নিয়ে দিচ্ছি আমি একই তেলের ভিতরে এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো আমি তেলের উপরে হালকা বাদামি কালার করে ভেজে নেব, বেশি একটা গাঢ় করে ভাজবো না। পেঁয়াজগুলো আমি এক থেকে দুই মিনিট হালকা বাদামি কালার করে একটু ভেজে নিয়েছি। আমি পেঁয়াজটা হালকা বাদামি কালার করে ভেজে নিয়ে এখন এটাও তেল থেকে তুলে নিচ্ছি।
পেঁয়াজটা তেল থেকে তুলে নেওয়ার পরে এখন এর ভিতরে আমি সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা দেওয়ার পরে এর ভিতরে আমি পাতলা করে কেটে নেওয়া বড় সাইজের একটা আলু দিয়ে দিচ্ছি।
আর দিয়ে দিচ্ছি চার পাঁচটা রসুনের কোয়া। আলু আর রসুনের কোয়াগুলো তেলের উপরে দিয়ে এখন এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নেব। ঢাকনা দিয়ে দিলে এটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে আলুটা। তিন চার মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিয়েছি। তিন চার মিনিট পর ঢাকনাটা তুলে নিয়ে আমি আলুগুলো এখন উল্টিয়ে দেব। আলুগুলো এক সাইড যখন এভাবে লালচে হয়ে আসবে তখন অপর সাইডটা এভাবে উল্টিয়ে দিতে হবে। আমি আলুগুলো দুইটা সাইড এভাবে লালচে করে ভেজে নিব। আলুগুলো আমার এখনও সিদ্ধ হয়নি, তবে রসুনগুলো সিদ্ধ হয়ে গেছে, সেজন্য আমি রসুনগুলো তুলে নিচ্ছি। আর আলুগুলো আমি একটা সাইড করে রেখে তারপর দুইটা টমেটো দিচ্ছি। টমেটো দুইটা আমি চার টুকরা করে এভাবে কেটে নিচ্ছি। আপনারা চাইলে আলু ছাড়াও এই পেঁয়াজকলির ভর্তাটা করে নিতে পারেন, তবে আলুটা দিলে ভর্তাটা খেতে বেশি টেস্টি লাগে। আমি আলুটা তেলের উপরে পাতলা করে কেটে তারপর ভেজে নিচ্ছি। আপনারা চাইলে এটা প্রথম পর্যায়ে ওই পেঁয়াজকলির সাথে এই আলুটা সিদ্ধ করে নিতে পারেন, তাহলেও এটা খেতে ভালো লাগবে।
তবে এভাবে পাতলা করে তেলের উপর একটু ভেজে নিলে এটা খেতে বেশি টেস্টি হয়। আলুর টুকরোগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, সে আলুর টুকরোগুলো আমি তুলে নিচ্ছি। টমেটোটা আমি ভালো করে তেলের উপরে ভেজে নিয়েছি, টমেটোটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, এখন এটাও তুলে নিচ্ছি। টমেটোগুলো তুলে নিয়ে আমি যে পেঁয়াজ কলিগুলো সিদ্ধ করে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি, আর দিয়ে সামান্য তেল দিয়ে এটা ভেজে নেব। এখন তেলের উপরে আমি এই পেঁয়াজ কলি সিদ্ধগুলো এক থেকে দুই মিনিট ভালো করে ভেজে নেব, বেশি ভাজার দরকার নেই, এক থেকে দুই মিনিট ভাজলেই হবে। তেলের উপর আমি পেঁয়াজ কলিগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি, এখন এগুলো তুলে নিচ্ছি চুলা থেকে। সবকিছু ভেজে নেওয়া হয়ে গেছে, এখন ভর্তাটা মেখে নেওয়ার পালা। আমি যে মরিচগুলো ভেজে রেখেছিলাম বোটা সহ, সেই বোটাগুলো ফেলে দিচ্ছি। আমি সবকিছু যখন ভেজে নিয়েছি আমি কোনোটার সাথেই লবণ ব্যবহার করিনি। এখন আমি স্বাদ মতো লবণ নিয়েছি, লবণটা নিয়ে আমি প্রথমে মরিচগুলোর সাথে মেখে নিচ্ছি। মরিচের সাথে লবণটা দিলে খুব তাড়াতাড়ি মরিচটা ভেঙে নেওয়া যায় আর মরিচটাও ভাঙা খুব ভালো হয়। লবণ দিয়ে মরিচটা ভেঙে নেওয়ার পরে এখন রসুনের কোয়াগুলো মেখে নেব এই মরিচের সাথে। মরিচের সাথে রসুনটা মেখে নেওয়ার পরে এখন ভেজে রাখা পেঁয়াজটা আমি মরিচের সাথে মেখে নিচ্ছি। পেঁয়াজ রসুন মরিচটা মেখে নেওয়ার পরে এখন আলুগুলো মেখে নিচ্ছি। আলুগুলোকে একসাথে আমি এভাবে ভেঙে তারপর মেখে নিব। আলুটা মেখে নিয়ে এখন টমেটোগুলো আমি মেখে নিব। এখন সব কিছু আমি একত্রে করে মেখে নিচ্ছি। সবকিছু মেখে নেওয়ার পরে আমি সবশেষে দিয়ে দেব সিদ্ধ করে ভেজে রাখা পেঁয়াজ কলিগুলো। এখন এই পেঁয়াজ কলিগুলো আমি ভালো করে মেখে নেব সবকিছুর সাথে। যে কোনো ভর্তা যদি হাত দিয়ে মেখে নেওয়া হয় তাহলে খেতে বেশি ভালো লাগে, তো আপনারাও চেষ্টা করবেন হাত দিয়ে মেখে নেওয়ার। পেঁয়াজ কলির সাথে আমি সবকিছু ভালো করে মেখে নেওয়ার পরে এখন সবশেষে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দিয়েও আমি খুব ভালো করে মেখে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। সরিষার তেলটা দিয়েও আমি ভালো করে এখন ভর্তাটা মেখে নিচ্ছি। ভর্তা মানে সরিষার তেল, সরিষার তেল না দিলে ভর্তাটা খেতে টেস্টি লাগে না। সবকিছু মেখে নেওয়ার পরে আমার ভর্তাটা পারফেক্টভাবে হয়ে গেছে। আর মাখানোর পরে কতটা লোভনীয় হয়েছে ভর্তাটা তা আপনারা দেখিয়ে বুঝতে পারছেন। এই পেঁয়াজকলির ভর্তাটা এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। গরম ভাতের সাথে এই ভর্তাটা অসম্ভব মজার লাগে খেতে। আপনার বাড়িতে অবশ্যই একবার হলো এভাবে রেসিপিটি ফলো করে ট্রাই করে দেখবেন, দেখবেন এই ভর্তাটা খেতে কতটা সুস্বাদু আর কতটা মজার হয়ে থাকে। আশা করি আমার আজকের এই পেঁয়াজকলির ভর্তা রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর চ্যানেলটি যদি আমার সাবস্ক্রাইব করা না থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন যাতে আমি এরকমের নিত্য নতুন মজার রেসিপি আপলোড দেওয়ার সাথে সাথে ভিডিওটি দেখার জন্য আপনাদের কাছে সরাসরি নোটিফিকেশন চলে যায়। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।